Baby shop sale চলতেছে সেভেন্টি পার্সেন্ট। এই ড্রেসগুলো রেগুলার প্রাইস আছে। এগুলোর প্রাইস হলো গিয়ে আটশো চল্লিশ। অনেক কিছুই আছে মেয়ে বাচ্চার। এগুলো সুন্দর। এগুলো কটসেটের মতন পাঁচশো পঞ্চাশ। এগুলো ছোটদের সাতশো টাকা। প্যান্টগুলো দেখ, প্যান্টগুলো সুন্দর, সাতশো টাকা করে প্যান্টগুলো। এই কটসেট গুলো সাইজ আছে আবার, এগুলো সুন্দর। বেবি শপের ড্রেস আমি অনেক পরাইছি, ভালো। এগুলোর প্রাইস হলো গিয়ে ছশো পঞ্চাশ। ছেলেদের ড্রেসে শুধুমাত্র discount ফিফটি পার্সেন্ট। যেরকম এই সোয়েটারটার দাম আটশো টাকা, এটা হয়ে যাবে চারশো। এটা আছে আপনার আটশো পঞ্চাশ, এটা হয়ে যাবে চারশো পঁচিশ, এরকম আর কি। তারপর এখানে বেবিদের, ছেলে বেবির কটসেট যেটা, এটাতে আছে আপনার ছয়শো পঞ্চাশ, এটা অর্ধেক হয়ে যাবে, এরকম আর কি। এটাও অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ। এগুলো সব হাফ হয়ে যাবে। এটা অনেক বড় একটা গেঞ্জি, ফুল হাতা, ফোর ফিফটি টাকা। এগুলো সব সেলে কিন্তু, হ্যাঁ, এক হাজার টাকা, এগুলো হাফ হয়ে যাবে। ওদের কাপড়ের কোয়ালিটি খুব ভালো বাচ্চাদের। এই গেঞ্জিগুলো সুন্দর, এগুলো সব হাফ। এইটা কিন্তু খুবই সুন্দর, চারশো টাকা, দুশো টাকা হয়ে যাবে। এগুলো ফুল হাতা, এগুলোতে ফিফটি পার্সেন্ট discount আছে। এটা এক হাজার, এটা হলে গিয়ে পাঁচশো টাকায় পাবো, এরকমই। খুব সুন্দর। এটা কত? এটা হলো কি ছয়শো পঞ্চাশ। এগুলোতে সবগুলোতে discount পড়বে কিন্তু ফিফটি পার্সেন্ট করে। এটাও কিন্তু সুন্দর, এটা হলে কি নয়শো পঞ্চাশ, এটা খুব সুন্দর। এগুলো সব discount আছে। এটাও সুন্দর। এটা প্রাইসটা বলে দেই, এক হাজার টাকা, ফিফটি পার্সেন্ট হয়ে গেলে পাঁচশো টাকা হয়ে যাবে।